আমরা এখন ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। ভাই ধনেপাতা ধনেপাতা গন্ধ হয়ে গেছে পুরো একদম। ভাগো ভাগো। কি রাখছো এগুলো? এবিসি রাখছো? কোথায় গেল ABC? Hello, good morning everyone, welcome back to our new blog. সকাল সকাল দেখালাম অর্ঘ অফিস চলে গেছে। অফিস মানে ক্যাম্প ডিউটিতে যেতে হয়েছে, তো কদিনের জন্য সেটা জানি না। আর সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ছেলে এখানে খেলছে, ডোডো খেলছে এখানে। ওই প্রজ্ঞানা এসছে, এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেনই যে প্রজ্ঞানাকে। এই যে দুজনে মিলে কি করেছে, টিস্যু বক্স থেকে টিস্যু বার করে ঘরটার তো বেহাল অবস্থা। এই যে প্রজ্ঞানা বেহাল অবস্থা, টিস্যু বক্স থেকে বার করে সব টিস্যুগুলোকে ছিঁড়েছে কুটি কুটি করে। এই মহারাজটা হচ্ছে বেশি দুষ্টু, বেশি দুষ্টু এই মহারাজটা। কে ছিঁড়েছে? কে ছিঁড়েছে? এদিক ঘুরে বলো, কেন ছিঁড়েছো? আদি, আমি তো জানি ওই ছিঁড়বে। আর হাত দেবে না এগুলোতে, এখানে কোনো জিনিসে হাত দেবে না, ঠিক আছে? খেলো তোমরা দুজনে। তো ওরা দুজন এখন খেলছে, মা ওদিকে রান্না করছে, আর আমি যাব কিছু জামা কাপড় মেলতে। ওপরে কিছু জামা কাপড় আছে সেগুলো নিয়ে আসবো, আর এগুলো কিছু দিতে যাব। মার বোধহয় রান্না অলমোস্ট ডান হয়ে গেছে। মা রান্না করছে এখানে সব রকম সবজি দিয়ে ডাল, আর এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, ছেলের জন্য বেগুন ভাজা। যাই জামা কাপড়টা মেলে দিয়ে আসি আগে। একজন গেছে বাইরে, চিন্টু এসেছিল, চিন্টুর সাথে চিন্টুকে দেখতে পেয়ে একদম বাইরে চলে গেছে, ওপরে চলে গেছে চিন্টুদের ঘরে। আর ঘরের এই অবস্থা করে রেখে গেছে, চারিদিকে জিনিসপত্র ছড়ানো। আমি এগুলো একটু গুছিয়ে নিই। আর আজকে যেহেতু অর্ঘ খাবে না, তো ওই জন্য মাকে বললাম আমাদের জন্য একটু শুটকি মাছ করতে। তো মা এখন শুটকি মাছ করছে, আর আমি এইগুলো একটু পরিষ্কার করে নিই। এটা হলো আজকে ছেলের লাঞ্চ, উচ্ছে কুমড়ো ভাজা, ডিম সেদ্ধ, সব রকম সবজি দিয়ে ডাল, আর গন্ধরাজ লেবু। বাড়ি থেকে আসার সময় এবার গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম অনেকগুলো। আসলে বাঙালি হয়ে গন্ধরাজ লেবু চিনবেন এটা হয়, তাই ওকে এখন থেকে গন্ধরাজ লেবু খাওয়াচ্ছে। আমার তো খুব পছন্দের একটা লেবু ভাতের সাথে খাওয়ার জন্য, ডালের সাথে খাওয়ার জন্য, আর ওকেও দেওয়া স্টার্ট করে দিয়েছি। আদি কি খাবে?
বেগুন।
এটা বেগুন নয় বাবা, হ্যাঁ উচ্ছে ভাজা।
উচ্ছে পাতা।
কি খাবে?
কি যে পছন্দ ওর উচ্ছে ভাজা, এই যে শুধু শুধু উচ্ছে ভাজা খাবে ও, কি পছন্দের উচ্ছে ভাজা ভগবান জানে। উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা। এ বাবাই, তোমার তো বেগুন ভাজাও আছে, মাম্মা তো ভুলে গেছে আনতে। দিদুনকে বলো।
দিদুন ভেতরে বেগুন আছে।
ভেতরে বেগুন আছে, বেগুন নিয়ে আসো।
আন্ডা।
কি এটা?
আন্ডা।
কি আরেকবার বলো?
আন্ডা।
আন্ডা। এই চলো ঘুমাও ঘুমাও, লাঞ্চ হয়ে গেছে, এখন ঘুমাও, চলো ওঠো, ওপরে ওঠো, তারপর ঘুরতে যাবো, ওঠো।
এখানে ঘুমাবে।
হ্যাঁ ওখানে ঘুমাবে, ওখানে বিছানায়। চলো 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 চলো, ওঠো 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 ওঠো, চলো ঘুমাবো। খেয়ে দিয়ে নিয়ে তো দুজনে মিলে এতক্ষণ ধুরা পাস্তি লাফালাফি করলো, যেই বলেছি ঘুমাতে, এখন চিন্টু চলে গেল, ওকে একটু ঘুম পাড়াই এবারে। আমরা এখন ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। চলো চলো চলো।
समुद्र में जाएंगे, आ जाओ।
हाँ समुंदर में जाएंगे, समुंदर। সোজা সোজা সোজা।
আকাশ।
মা, আমি, ভাবি, এই যে এই মহারাজ সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। চিন্টু আসছিল আধা রাস্তায়, খেলার সাথী পেয়ে দাঁড়িয়ে গেছে। एकदम पका हुआ इमली है इधर, किसी का है नहीं,
হ্যাঁ।
পেকে শুকিয়ে গেছে একদম পুরো তেঁতুল। उधर देख के लग तो रहा है कि बारिश हो रहा है, है ना?
হুম।
थोड़ा धुंधला धुंधला सा है।
যার জন্য লাগিয়েছি।
भागो भागो भागो, जल्दी भागो, जल्दी भागो भागो भागो।
টমেটো গাছ।
কত সুন্দর হাওয়া চলছে মাম্মা, हवा का आवाज आ रहा है कितना अच्छा।
দুটো মাথা।
দুটো হাওয়া, দুটো হাওয়া।
रात के लिए तो कुछ है नहीं यार।
পুরো ধনে পাতার ক্ষেত একদম। सामने जाऊं, कुछ कोई कुछ बोलेगा तो नहीं, उठाएंगे नहीं, ऐसे ही सामने जाते हैं।
পড়ে যাবে। हाँ, उन लोग हाँ सामने जाते, फिर भी उन लोग क्या है उठा रहे होगा करके ऐसे।
नहीं उतना नहीं जाएंगे।
हाँ हाँ
পুরো ধনে পাতার ক্ষেত এটা। कितना हुआ है भाभी?
हाँ, देखो अभी ये देखो कैसे
बहुत हुआ है, बहुत। स्मेल देखो कितना अच्छा है।
धीरे से आ जाओ दीदी। हाँ,
এত ধনেপাতার ক্ষেত এখানে, পুরো হাওয়ায় ধনেপাতা ধনেপাতা গন্ধ হয়ে গেছে পুরো একদম।
आ जाओ
ধনেপাতার গন্ধ একদম মম করছে, যেই জায়গাতে ধনেপাতার ক্ষেত একদম গন্ধে মম করছে। आ जा, आ जाओ, चलो आ जाओ, आ जाओ, ये बुला रहा है, आ जाओ आ जाओ आ जाओ, আস্তে আস্তে বাবাই আস্তে।
आ जाओ।
এত ভাল লাগে এখানটায় আসলে, এত ঠান্ডা হাওয়া এই জায়গাটাতে। এই ক্ষেতগুলো সব
डेली इधर इतना आ जाओ तो माइंड पूरा फ्रेश हो
फ्रेश हो जाता है, हवा भी एकदम पूरा फ्रेश है,
हम ऐसे ही करते ना, इधर आ जाते दीदी, घर जाने तक 7:30 7:45 बज ही जाते।
कोई
फिर जाओ खाना
कोई पॉल्यूशन नहीं है, कुछ नहीं है,
पूरा फ्रेश हवा।
पूरा फ्रेश हवा है इधर।
उधर भी धनिया ही डाला है।
এত সুন্দর ঠান্ডা একটা হাওয়া আসছে, পুরো মানে একদম ফ্রেশ হাওয়া এখানটাতে পুরো একদম। ভাগো ভাগো
भागो भागो।
হাওয়া, ভাগো হাওয়া, मजा आ गया इसको। आप लोग भी सीख जाओगे इसके चक्कर में।
हाँ नहीं, चिंटू सृजन दोनों बात करते रहता है इसके साथ।
हाँ, तो कल या आज सुबह बोल रहे थे एटा की, एटा की आदि एटा की,
हाँ हाँ, सृजन पूछता है इसको, भागो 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 भागो
भागो হাওয়া হাওয়া, ভাগো ভাগো ভাগো।
भागो।
কি হয়েছে? বাবুই পাখির বাসা, এই যে বাবুই পাখির বাসা। এখানে একটা পাখি যাওয়ার সময় ছিল, ওটাই বাবুই পাখি কিনা কে জানে। সুন্দর ঝুলছে গাছে বাবুই পাখির বাসা।
छोड़ इधर नहीं, हाँ चलो आगे चलो, ऐसे करो, हाँ चलो भागो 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 भागो
চলো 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 চলো, ভাগো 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 ভাগো। तेरे से ज्यादा डंडा बड़ा हो गया है।
भागो
চলো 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 চলো। ভাবি নিয়ে যাচ্ছিল নামার জন্য, চলো।
भागो आदि
এত হাওয়া দিচ্ছে, তুমি তো পারছো না, তুমি তো পারছো না। চলো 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 চলো। সবাই গাড়ি বাড়ি ফিরছে এখন। লাঠি নেওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে, দাও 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 আন্টিকে।
भागो भागो भागो,
আন্টি করো, अभी बोल रहे आंटी करो,
हाँ आ जाओ, देखो उसको बात, आ जाओ, ये देख लाइन में आ जाओ, भागो भागो भागो।
ভাগো ভাগো ভাগো, চলো ভাগো ভাগো, লাইনে চলো চলো। দেখ ডগি দৌড়াচ্ছে কিরকম করে, দেখ, দেখেছিস ডগি দৌড়ে চলে গেল। চলো চলো চলো, তুমিও দৌড়াও, তুমিও দৌড়াও, দৌড়াও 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 দৌড়াও।
হাওয়া আয়া, হাওয়া আয়া।
হ্যাঁ,
এখন বাজে 7:30, আমরা সবে ঘুরে ফিরলাম। আর আরেকজন বাথরুমে ঢুকে প্যান্ট জামা সব ভিজিয়ে বেরোলো।
কি গরম বাইরে।
এত দুষ্টু করে না, মাথা খারাপ করে দেয় একদম। দিদুন আর নাতি মিলে এখন খাচ্ছে ভুট্টা।
বুট্টা
কালকে খেয়েছি আমি, এত মিষ্টি ভুট্টা, কচি ভুট্টা একদম এত মিষ্টি খাওয়া যাচ্ছে না।
মামা
আজকে কেমন মা ভুট্টা?
মিষ্টি
মিষ্টি।
মিটি
কচি।
আমি খাবো না, আমি খাবো না, দিদুন খাবে, দিদুন খাবে, তুমি খাও।
মামা ফিনিশ
মাম্মা ফিনিশ। কচি আর এত মিষ্টি। ওই যে, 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 যে খাচ্ছি, বসে খাও, বসে খাও। মাম্মা ঠাকুরে প্রসাদ তুলবে, যা।
এখানে বসো, এখানে বসো, দুজন বসো, আসো।
ওই যে দিদুন কাছে বসো, যা বস।
আগে দিয়েছে
হ্যাঁ,
হ্যাঁ দিয়েছে, যাও বসো, তুমি বসো, বসো। হয়েছে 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 হয়েছে, বসে খাও।
এই যে আমার মতন বসে খাওয়া যায়।
ওই যে দিদুন খাচ্ছে, ওই যে দিদুন খাচ্ছে। করছো তুমি?
দেখে এবিসি কোথায় গেল?
কি রাখছো এগুলো? এবিসি রাখছো? কোথায় গেল এবিসি?
পায়ে পায়ে
পায়ে ছিল? আচ্ছা, আমাকে একটু দেখাও তো এ কোনটা। তুমি যা পাবে ওরকম চোখগুলো ওরকম করে করলে হবে নাকি? যা পাবে তাই এ নাকি? এ এ ঢুন্ডো ঢুন্ডো, এ ঢুন্ডো, এ দিখাও, এ দিখাও। কাহা হ্যাঁ এ? না না, ওটা তো জেড। এ দেখাও, এ এ কোথায়? খোঁজো, ভালো করে খোঁজো। ওটা তো 6।
হে
খোঁজো এ। আজকে তো আর অর্ঘ্য আসবে না, তো আজকে আমাদেরকেই সময় কাটাতে হবে এইভাবে। এখন 8:30 বাজে, একটু পরে আটা মাখবো, মেখে রুটি করবো, করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ও এখন একটু ও ABC 1 2 ওগুলো নিয়ে বসেছে, খেলছে, একটু দেখছে এইসব নিয়ে। খেলো খেলো।
কোথায় গেল?
কোথায় গেল? আমি শুয়েছি, আমি আমার মার কোলে শুয়েছি।
এই যে
আমি শুয়েছি, আমি শুয়েছি, আমি আমার মার কোলে শুয়েছি, আমি আমার মার কোলে শুয়েছি।
মারলি কেন? তুই মারলি কেন?
তুমি মারলে মাম্মাকে?
তুই মারলে কেন? হ্যাঁ, কি হলো আবার? কি হলো?
আমি আমার মার কোলে শুয়েছি, তোর কি হয়েছে?
এই কেন ছাড়বো?
মামা
কেন?
হ্যাঁ,
আমি তো আমার মাম্মার কোলে শুয়েছি।
এই আরাম পাচ্ছে, আরাম।
আদি
আসো আদি, আদিকেও করবো। হ্যাঁ,
I am.
আরাম আজ আরাম পাচ্ছে আর না ভাই।
দুদুনকে পেয়ে আর খালি হামাগুড়ি আর হচ্ছে ঘোড়া
ঘোড়া ঘোড়া।
ঘোড়া ঘোড়া। পড়ে যাবে বাবা, পড়ে যাবে। টকবক টকবক। আচ্ছা ঠিক আছে, তোমরা খেলো, আমি রুটি বানিয়ে নিয়ে আসি, তুমি খেয়ে নেবে। হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে, তোমরা খেলো, আমি রুটি বানিয়ে নিয়ে আসি। দুজনে মিলে যে কি করছে। তো আমি যাই, রুটিটা, আটাটা মাখা হয়ে গেছে, মেখে রেখে গেছি, তো রুটিটা বানাই, ততক্ষণ ওরা লাফালাফি করছে করুক, আমি রুটিটা বানিয়ে নিই। আমার রুটি হয়ে গেছে, আর চিন্টুর আওয়াজ পেয়ে চিন্টুর সাথে বাইরে চলে গেছে ততক্ষণেও। মাকে বললাম তরকারিটা গরম করো, আমি ততক্ষণে নিয়ে আসি ওকে। এখানে মা তরকারি গরম করছে, আর যাই নিয়ে আসি এবার ওটাকে। এই বাড়িটাতে চলে গেছে সবাই, ওখানে বসে বসে খেলছে। কি করছো তুমি? চলো চলো, আসো আসো আসো। কি হলো? দেখছেন তো কি দুষ্টু, কিছুতেই ও বাড়িতে আসবে না। আমি গিয়েছি বলে ও গেটটা বন্ধ করে দিচ্ছে, আমাকে ভেতরে পর্যন্ত ঢুকতে দেবে না। আসলে খেলার সঙ্গী পেয়েছে না এতগুলো লোক, সূর্যেন আছে, চিন্টু আছে, ওরা দুই ভাই সবাই তিনজনে মিলে মানে চারজন আর আমার ছেলে পাঁচজন, সাড়ে চারজন মিলে খেলছে, মজাতেই রয়েছে। খাওয়া দাওয়া সব ভুলে গেছে, 9:30 বাজে, ওর খিদেও পায়নি এখনও। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ওকে এবার জোর জবরদস্তি টেনে নিয়ে যেতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।